নদিয়ার মাটি প্রধানত বিখ্যাত শ্রী চৈতন্যদেবের বিশ্বজোড়া হরিনামের প্রেমের বাণী প্রচার করার জন্য। সময় যত এগিয়েছে গঙ্গা দিয়ে গড়িয়েছে তত জল। বর্তমানে আন্তঃবাণিজ্যিক সম্পর্কে কখনো নদিয়ার লিচু পৌঁছে যাচ্ছে আফগানিস্তানে, তো কখনো আবার নদিয়ার কৃষ্ণগঞ্জের হিমসাগর আম চলে যাচ্ছে উজবেকিস্তানে। এলাকার এক স্থানীয় আম চাষি বিদ্যুৎ বিশ্বাস জানাচ্ছেন,
যাবে। এটা হচ্ছে একটা বায়ো কোম্পানি, তারা আমাদের এই দশটা গাছের ওপর এক্সপেরিমেন্ট করেছিল বায়ো ওষুধ দিয়ে, এবং সেই আমগুলো ওরা পুরোটা নিয়ে যাচ্ছে। ওরা উজবেকিস্তানে একটা সংস্থার কাছে ওরা দেবে, সেইটা এই আমগুলো পুরো উজবেকিস্তানে যাবে।
বলছি এই যে এই এটা আপনাদের লাভটা কি হচ্ছে?
এতে এইখানে যে দাম তার থেকে একটু দাম বেশি পাওয়া যাচ্ছে। এইখানে যেমন ষাট টাকা বিক্রি হচ্ছে, এইখানে একশো কুড়ি টাকা তিরিশ টাকা এইরকম বিক্রি।
মূলত কি আপনার এই জামাই ষষ্ঠীর আগে কি এই আমটা নিয়ে যাচ্ছে ওরা?
মূলত সেই উদ্দেশ্যেই নিয়ে যাচ্ছে। এই
তা আপনারা কতটা খুশি?
খুব ভালোই খুশি যে এই নদিয়ার আম যাচ্ছে বিদেশে জামাই ষষ্ঠী।
আপনি কি বলবেন চাষিদেরকে, কি বার্তা দেবেন?
চাষিদের বার্তা দেবো, বায়ু বায়ো ওষুধ দিয়ে চাষ করলে পরে পরিবেশ দূষণ কম হবে এবং মানুষের শারীরিক দিক থেকে অসুস্থতাও একটু কম হবে, মানে খেয়ে এর কোনো সাইড এফেক্ট হবে না। এই জন্যে সব বায়ো পেস্টিসাইড ভবিষ্যতেও আসছে এবং ভবিষ্যতে চাষ হবে বায়ো পেস্টিসাইড দিয়েই। এবং আমি আগে থেকেই আরম্ভ করেছি বায়ো পেস্টিসাইড, যাতে আমার দেখা দেখি আরও চাষিরা যাতে উৎসাহিত হয়।
এতে কি সুফল পাচ্ছে চাষিরা?
হ্যাঁ, মোটামুটি সুফল পাচ্ছে।
আপনি আপনার এই দশটা গাছে মোটামুটি কিরকম পরিমাণ লাভ হলো?
দশটা গাছে পরিমাণ মতো লাভ হলো বলতে দশটা গাছে তিরিশ ঝুড়ি আম হয়েছিল, না তিরিশ কুইন্টাল হবে।
একদিকে যেমন আম চাষিরা ডাবল লাভের মুখ দেখছেন, তেমনি নদিয়ার আম বিদেশের মাটিতে বিদেশি মানুষদের রসনার তৃপ্তি করছে, এটি যথেষ্ট গর্বের বিষয় বলে তারা মনে করছেন। জৈব পদ্ধতিতে আম চাষ করে আরও বেশি পরিমাণে মুনাফা লাভের পরামর্শ দিলেন আমাদের প্রতিনিধির ক্যামেরার সামনে। আম চাষিদের কাছে আরও সুখবরের বার্তা দিলেন উজবেকিস্তানের ব্যবসায়ীরা। আগামী বছর অনেক বাগানে এসে তারা এইভাবেই আম কিনবেন। বিদেশে আম যাওয়ায় খুশি আম চাষি সহ জেলার বাসিন্দারা।